আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা বন দেখাচ্ছি আপনাদের, একটা অন্যের কিছু না, একটা বনের ভিতরে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। দেখেন কত না সুন্দর, হুম, জঙ্গলের মতন না, এটা হলো গ্রামের ভিতরে বন জঙ্গল বলে আমাদের এলাকা, পাহাড় টিলা বন জঙ্গল বলে। তারপরে এই জায়গা দিয়ে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলেছি, তুমি থাকো না। হুম, না সুন্দর। হ্যাঁ, এটা হলো যে লাল মাটির রাস্তা দেওয়া যাচ্ছে, দীর্ঘমেয়াদী হবে আর কি। ওইদিকে গেলে গাছপালা, কত না সুন্দর গাছগুলি দেখা যাচ্ছে না। হুম, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর জিনিস না। হ্যাঁ, এটা হলো বন বলে, এই যে কাঁচা কাঁচা রাস্তা আর কি, কাঁচা রাস্তা দিয়ে হাঁটতেছি। হুম, হ্যাঁ, বিভিন্ন জায়গায় জঙ্গলে বাগান আর কি, বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি আর কথা বল দেখাতেছি আপনাদের। এটা হলো যে যাইতেছি, এটা হলো একটা কাঁচা রাস্তা। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে না কাঁচা রাস্তাটা? হ্যাঁ, এই যে এই যে এই যে এই গাছের দেখেন কাঁঠাল, কেউ কাঁঠাল কেউ নেয় না, করে রয়েছে। যেদিকে যাবেন এদিকে সুন্দর, সুন্দরের শেষ নাই। তারপরে আপনাদের সাথে শেয়ার করি, যখন আসি তখন সুন্দর, যেই দিকে তাকাবেন এইদিকেই সুন্দর। হুম, এটা হলো আমার নরসিংদী জেলা বলে এটা। কত না সুন্দর বাগানগুলি। এইদিকে তাকালে এই যে লাল মাটির রাস্তা, ওইদিকে লাল মাটির রাস্তা তো ওসা, এইদিকে লাল মাটির রাস্তা। হ্যাঁ, এদিকে গাছপালা, আরে বাগান, বিভিন্ন ধরনের গাছপালা সবুজ, এদিকে তাকান। হ্যাঁ, এটা বলে আমাদের এলাকায় বাগান বলে আর কি, বাগানের ভিতর। তার নামে রাখছে সোনার বাংলাদেশ। <laughs> লাল মাটি, এইগুলো তো লাল মাটি। আর এই দিক দিয়ে দূরে দেখা যাচ্ছে না, এটি এই যে ধান ছিল আগে কৃষি কাইটাকে নিয়ে গেছে, এখন রয়ে গেছে খালি জমি। বিভিন্ন কৃষকদের এই গরু টরু এগুলি লালন পালন করে। আর এটা হলো ট্যাকটিলা বলে, এই যে এগুলি ওসাগুলি আমি তারা। হ্যাঁ, আমি এই যে লাল মাটির রাস্তা, এটা হলো লাল মাটির রাস্তা, হাঁটতেছি যে এটা হলো লাল মাটির রাস্তা। আর লাল মাটির রাস্তা খুবই সুন্দর না? হ্যাঁ, এই রাস্তাগুলি হয় লাল মাটির রাস্তাগুলি, ওই দিক দিয়ে সুন্দর আছে, প্রচুর সুন্দর। যেদিকে তাকাবেন এদিকে এখন সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, তার শেষ করা যাবে না তার গুণ বইলা। আবার এই যে দূরে দেখা যাচ্ছে না, এগুলো হলো আপনার হলো ট্যাগ বলে টিলা। আপনাদের সাথে এই যে দূরে যাচ্ছে, এটা হলো ঢাকা সিলেট মহাসড়কের রাস্তা, ঢাকা যায় আর সিলেট যায় এই রাস্তাটা দিয়ে, মেন রাস্তা। আর এই হ্যাঁ, যেই দিকে তাকাবেন এইদিকে সবুজ শ্যামল, তার গুণগান শেষ করা যাবে না বলে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যেই দিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল। আমার যখনই আসবো তখনই আপনাদের সাথে এই সুন্দর জিনিসগুলি ধরে তুলবো। এই যে মাঠগুলি যে কত সুন্দর দেখা যাচ্ছে না, যেদিকে তাকাবেন এইদিকেই সুন্দর। এগুলি হলো যে লাল মাটি, এই লাল মাটির রাস্তাও আমাদের এলাকা। এইগুলি গাছপালা, বিভিন্ন ধরনের গাছ আছে। তাহলে সুন্দর জিনিসগুলি আমরা সমাজে কখনো গ্রহণ করতে চাই না, এর জন্য হলো সমস্যা। শুধু আমার এলাকা না, যে কোনো এলাকায় যাবেন, গ্রাম বাংলা আপনার অন্যরকম, গ্রামের মতন এমন সুন্দর ঐতিহ্য কোনো জায়গায় পাবেন না। তারপরও আমরা মানুষ হিসাবে যেগুলি সুন্দর জিনিস আছে এগুলি আমরা ধরে তুলতে হবে সমাজে, পরবর্তী প্রজন্মদের জন্য, ছেলে মেয়েদের জন্য, আমাদের জন্য। ওরা পাবে কোথায় আমরা যদি সুন্দর জিনিসগুলি না দেখাই। আপনার আমার প্রতিটি মানুষের দায়িত্ব, প্রত্যেকটি মানুষের হাতে দেখেন মোবাইল থাকে, যেখানে থাকবেন সুন্দর জিনিসগুলি ধরে তুলবেন, সমাজ সমাজ সুন্দর হবে আপনার জন্য, আমার জন্য, সবার জন্য। পরবর্তী প্রজন্মেরা কিছু শিখবে কার কাছ থেকে? আমাদের কাছ থেকে না। আমরা যদি তাদেরকে কিছু না শিখাইতে পারি, না দেখাইতে পারি, ওরা কার কাছ থেকে শিখবো? শিক্ষা তো দুনিয়াতে আইসেই শিখতে, কেউ তো মার পেটের তো শিক্ষাই নাই, তারপর দুনিয়াতে আইসে। তাহলে পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে আমাদের আপনারই শিখাইতে হবে, দেখাইতে হবে, সুন্দর জিনিসগুলি তাদের চোখের সামনে উপস্থিত করতে হবে। করলে তারা ভবিষ্যৎ জিনিসগুলি বুঝতে পারবে ভালো মন্দ। তারপরে যখনই আসি আমি, যখনই যে কোনো গ্রামে যাক, তখন আমি সুন্দর জিনিসগুলো আপনাদের সাথে ধরে তুলি। এটা হলো আমার নেতিবাচক। কত না সুন্দর সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, আমি তোমায় ভালোবাসি। <laughs> এটা যেমন পতাকা আমাদের লাল সবুজ, এমন আমাদের দেশটা লাল সবুজ, তাই না? এই লাল সবুজ দেশের জন্য অবদান রাখছে যারা, এ দেশে রক্ত দিয়ে, তাদের কথা আমরা ভুলে যাচ্ছি। এই লাল সবুজের অবদান রাখছে যারা, তাদের কথা কখনো আমাদের স্মরণ হয় না। তাদেরকে গাইতে গাইতে আমরা নির্যাতিত করি, তাদেরকে হ্যারাসমেন্ট করি, হ্যারাসমেন্ট করি। এর জন্য তো আমাদের দুঃখ দুর্দশা বেশি লেগে থাকে। আমাদের কেউর প্রতি কেউর বিশ্বাস আন্তরিকতা হারিয়ে ফেলাইছি আমরা সোনার বাংলাদেশটা। হ্যাঁ, তাহলে সময়টা একটু বেশি লম্বা হয়ে গেছে তো, অনেকগুলি কথা বলেছি। তারপরে হয়তো হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। একটা লোক সবার প্রতি ভালো হইতে পারে না, যার কাছে ভালো লাগবে তার প্রতি আন্তরিক অভিনন্দন, যারা খারাপ মনে করবেন তাদের প্রতি আন্তরিক অভিনন্দন। কারোর প্রতি আমার বিরূপ মন্তব্য নাই গা। হ্যাঁ, তবু আমার সুন্দর জিনিসগুলি যেগুলি সমাজে আছে এগুলি আমি ধরে তুলবো, এটা হলো আমার সর্বোচ্চ থেকে বড় কথা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন বন্ধুরা। দেখেন এটা হলো, আবারও বলেছি, এটা আমার নিজের জেলা নরসিংদী শিবপুর। কত না সুন্দর আমার দেশটা, আমি তোমায় ভালোবাসি। <laughs> তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।